দেবেন্দ্রনগরে আগরতলা পৌর নিগমের ডাম্পিং স্টেশনে আজ সাত দিন ধরে আগুন জ্বলছে। আগুনের কালো ধোঁয়ায় আশেপাশের গ্রামগুলোতে অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়েছে। পাশাপাশি আগুন লাগার ফলে ডাম্পিং স্টেশন থেকে সমস্ত মাছি ও কীট পতঙ্গগুলি স্থানীয়দের জীবন অতিষ্ঠ করে তুলছে। আগুন নেভানোর ক্ষেত্রে কর্তৃপক্ষ এখন পর্যন্ত কোনো সঠিক ব্যবস্থা গ্রহণ করছে না। অবিলম্বে আগুন নিয়ন্ত্রণে এনে পরিস্থিতি স্বাভাবিক করার দাবিতে বৃহস্পতিবার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেছে সিপিআইএম এর পশ্চিম জেলা কমিটি। এদিন সংগঠনের এক প্রতিনিধি দল প্রাক্তন বিধায়ক পবিত্র করের নেতৃত্বে এই ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদান শেষে সিপিআইএম নেতৃত্ব পবিত্র কর জানান, জেলা শাসক আজকেই পরিস্থিতি খতিয়ে দেখতে জরুরি ভিত্তিতে একটি বৈঠক ডেকেছেন এবং এই বৈঠকে আলোচনাক্রমে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন জেলা শাসক। এদিন বাম নেতৃত্ব পবিত্র কর আরও জানান, কর্তৃপক্ষের খামখেয়ালিপনার এলাকাবাসীর মধ্যে ক্ষোভ জন্মাচ্ছে।
গ্রাউন্ডিং স্টেশন যেটা, সেটা অনেক পুরনো এবং এখানে একটা প্রাইভেট কোম্পানিকে মিউনিসিপ্যালিটি এটা ম্যানেজ করার জন্য দিয়েছে। ম্যানেজ করার মধ্যে যেটা দুইটা জিনিস, একটা আছে, একটা হলো যেগুলো ডিগ্রেডেবল পচনশীল, আর একটা অপচনশীল, দুইটা আলাদা করা হবে। পচনশীল জিনিসগুলি দিয়ে সার তৈরি করা হবে এবং গ্যাস হবে, যেটা ব্যবহার করা যাবে আর কি। তাহলে অনেকগুলি গার্বেজ সেখানে তাতে ম্যানেজ হয়ে যায় আর কি। আর নন ডিগ্রেডেবল যেগুলো আছে, যেগুলো প্লাস্টিক ইত্যাদি আর কি, এগুলো পুড়িয়ে কিংবা অন্য কোনো মেথডে করে সেগুলিকে আলাদা সেপারেট করা হবে আর কি। কিন্তু আমাদের কাছে যদ্দূর খবর, এটা আমরা ডিএমকে বলে আসলাম, এটা কেন এরকম আগুন লাগলো, এরকম তো ঘটনা আগে হয়নি। আচ্ছা, গত সাত দিন যাবৎ আগুন লেগেছে এবং ধোয়ার জন্য প্রায় তিন থেকে চার কিলোমিটার এলাকা ধোয়া, আপনারা এখনও গেলে দেখতে পারবেন ধোয়া উঠেছে। ধোয়ার ফলে এখান থেকে সমস্ত মাছি যা আছে এই সমস্ত গ্রামগুলিতে গিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এত পচা গন্ধ আর কি, ওইখানে যাওয়া যায় না।
Bureau report, Sbharat Live twenty four hours.